আসসালামু আলাইকুম, শুভ সকাল bangladesh. আজকের ভিডিওতে থাকতেছে জনপ্রতি মাত্র দুইশো পঁচানব্বই টাকা খরচে ফেনী থেকে আমরা ঝরঝরি jhorna আর বাশবাড়িয়া সমুদ্র সৈকত কিভাবে ঘুরে আসলাম। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা সবাই ফেনী মহিপাল চলে আসি। মহিপাল থেকে লোকাল বাসে দামাদামি করে উঠে যাই পন্তিচিলা বাজার যাওয়ার জন্য। জনপ্রতি খরচ মাত্র সত্তর টাকা। বাস থেকে নেমেই একটা দোকান থেকে কিছু খাবার কিনে নেই, পানি, কলা, কেক চারশো টাকায়। এরপর শুরু করি হাঁটা। আগেই বলে দেই, দুশো পঁচানব্বই টাকা খরচের মধ্যে ছিল যাওয়া আসার ভাড়া, দুপুরের খাবার আর সকলে মিলে নাস্তা। এর বাইরে কিছু খরচ করলে আলাদা যোগ করে নিতে হবে।
এই মুহূর্তে আসি হচ্ছে যে আমরা পন্তিশিলা, আমরা আজকে যাচ্ছি ঝরঝরি ট্রেইলে, মানে jhorna। যদিও ঝর্ণাতে এখন পানি নাই, কারণ বৃষ্টি মানে বর্ষা এখনো শুরু হয় নাই। তো তারপরে হচ্ছে যে ঈদের আজকে ঈদের পরের দিন এপ্রিলের এক তারিখ, চাচ্ছি যে কোথাও ঘোরার, এই জন্য হচ্ছে যে আমরা যাচ্ছি ঝরঝরির দিকে। যেহেতু এখানে একটা ট্রেইল আছে, রাস্তাটা খুবই ভালো, হাঁটতেও পারবো অনেকক্ষণ, পানি থাকুক বা না থাকুক সেটা কোনো ব্যাপার না। এই জন্য আজকে ওদিকে যাওয়া। আমরা টোটাল আছি দশজন। আমরা নামলাম হচ্ছে পন্তিশিলা বাজারে। এখান থেকে হচ্ছে যে আমরা কিছু কেনাকাটা করবো, দেন তারপরে আমরা হাঁটা শুরু করব। এরপরে বাকিদের সাথে পরিচয় করাই দিব। এখন তো পানি নেই, এই কারণে কেউ যায় না।
না আগে
গেছি। আমাদের হাঁটা শুরু। পন্তিশিলা বাজারে নামলেই হাতের বামেই দেখা যায় যে ঝরঝরি ঝর্ণার সাইনবোর্ড লাগানো আছে, এবং ওই রাস্তা ধরেই সোজা হাঁটতে হবে। চাইলে এখানে অটো আছে, অটো দিয়ে হচ্ছে যতটুকু যাওয়া যায় ততটুকু যাওয়ার মতো জায়গা, ততটুকুতে অটোতে যাওয়া যায়। বাট আমরা অটো যাচ্ছি না, আমরা হাইটেই যাব। তো হাঁটা আমরা শুরুই করলাম। এখন আমরা হচ্ছে যে বাজারটা পার হচ্ছি আগে, তারপরে বাকি রাস্তা আসবে।
সস লই দশ
সিঙ্গারা কত?
দশ টাকা। সস আছে না? সস
সস নাই, ওই দোকানে, দোকান বন্ধ করছে স্যার।
ওই দশ দশ আছে মনে হয়।
হ্যাঁ।
আরো কথা দিও।
হুম, গরম তো।
টিস্যু আছে নাকি? টিস্যু তো নাই মনে হয়।
এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আসলে হচ্ছে যে রেল লাইন, রেল লাইনে উঠে হাতের বামে যাইতে হবে এই রাস্তাটা দিয়ে।
এখানে তুই একটা সিগন্যাল দিতেছে, ওইটা ঠান্ডা আছে।
এই যে রেল লাইন ধরে হাইটা এসে হচ্ছে সামনে আসলেই হাতের ডানে যে রাস্তাটা গেছে এটা ধরে হচ্ছে যে যাইতে হবে। রেল লাইন থেকে নামার পর ওই কাঁচা রাস্তা ধরেই হচ্ছে যে আমাদেরকে হাঁটতে হবে। আর এখানে হাঁটলে হচ্ছে যে আশেপাশে গ্রামের যে জিনিসগুলো সেগুলো পাওয়া যায়। মানে এখানে অনেকজন ক্ষেত করে রাখছে, কেউ টমেটো ক্ষেত, কেউ বেগুন ক্ষেত, বিভিন্ন ধরনের সবজি, বা কেউ কেউ কাঠ গাছও লাগাই রাখছে। তো এই ব্যাপারগুলো খুবই সুন্দর। এই জন্য হচ্ছে যে গ্রামের রাস্তাটা হাঁটলে হচ্ছে যে ভালো একটা অনুভূতি হয়। তো অনেক দিন যেহেতু শহরের জঞ্জাটে ছিলাম, চব্বিশে নভেম্বর লাস্ট ট্যুর ছিল চন্দ্রনাথ, আর আজকে একে এপ্রিল দুই হাজার পঁচিশ, আর হচ্ছে চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আর এখন হচ্ছে যে দুই একে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো ওই লাস্ট ট্যুর ছিল, আর এটা হচ্ছে যে এই বছরের প্রথম ট্যুর হচ্ছে যে এটা। shitakunddo রোডে, মানে ফেনী থেকে চিটাগং যাওয়ার দিকে হাতের বামে অনেকগুলো জায়গায় আমি গেছি।
মোটামুটি সবগুলো জায়গায় ভালো লাগছে, বাট ঝরঝরিতে হচ্ছে প্রথম যাওয়া, তো এখানের যে রাস্তাটা সেটা হচ্ছে যে মানে অন্যরকম একটা ফিল আনতেছে আর কি। কেননা এখন পর্যন্ত কিন্তু আমরা যতদূর যাচ্ছি দুই সাইডে শুধু বাগানই দেখা যাচ্ছে, হয় সবজি বাগান, নাহলে হচ্ছে ফল বাগান, নাহলে ফুল, এরকম দেখাই যাচ্ছে। এই জিনিসগুলো হচ্ছে যে খুব বেশি ভালো লাগে আর কি। মোটামুটি এখনও বাড়িঘর আছে আশেপাশে, সামনে গেলে হয়তো থাকবে না। তো এখানে মানুষজন মোটামুটি চাষাবাদ নিয়ে খুব বেশি ব্যস্ত। এটা শহরের জীবন থেকে একটু অন্যরকম, বেশ ভালোই লাগে। আর এই জন্য হচ্ছে যে গ্রামের দিকে সবসময় আমার ভালো লাগে। সামনে আমাদের তিনজন আছে, এরপরে ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়গুলা দেখি আমরা যাই কতক্ষণ লাগে। ঝরঝরিতে অনেকেরই আমরা জিজ্ঞেস করলাম, কেউ কেউ বলতেছে দেড় ঘন্টা লাগবে, কেউ কেউ বলতেছে দুই ঘন্টা লাগবে। তো যারা আগে গেছেন এমন কেউ যদি ভিডিওটা দেখে থাকেন বলবেন যে আপনাদের কতক্ষণ লাগছে। আমরা এখন যে জায়গাটায় আছি মূলত এটাই হচ্ছে ঝিরিপথ। বৃষ্টির সময় এখানে পানি থাকে, কিন্তু এখন বৃষ্টি নাই, পানিও নাই। এখানে নামার পরে হাতের ডানে, এখন ডানে সোজা।
দিদার,
আচ্ছা, এই হচ্ছে দিদার। আমরা মোটামুটি আজকে দশজন আছি। দিদার, সাদিক, সাদিক, শফিক, এই হচ্ছে সিরাজ, সিরাজ বাইগুলো আসতেছে পিছনে, আসলে আমরা সেগুলোর পরিচয় দিমু।
শফিক, শফিক,
তো আমরা মোটামুটি আজকে দশজন, আমরা এখন পাঁচজন আছি আগে, বাকি পাঁচজন পিছনে। আর এতক্ষণ রোদ থাকলেও এখন মোটামুটি একটু গাছের ছায়ার মধ্যে আমরা আছি। এই এই
কিরে এবারও ভুল হবে। যান যান, আমরা ওদিকে যাবো না।
আমরা ঝিরিপথ দিয়ে হাঁটতেছি, আর এই জাস্ট সাইডে দেখা এই যে পাহাড়, এই সাইডে এই যে উপরে পাহাড়, এই পাশে ছোট পাহাড়, বড় পাহাড় নাই, বাট এই সাইডে বড় পাহাড়। কিন্তু আমরা হচ্ছে যে ঝিরি রাস্তা দিয়ে হাঁটতেছি।
ভাইয়া না, এই সাইডে পাহাড় ছিল, ওগুলো কাটে দি।
এখানে এসে কিন্তু রাস্তা দুইটা, একটা ডাইনে একটা বামে। তো বামেটাতে যাইতে হবে। আমাদের টিম লিডার যে আকাশ, এই আর নাম ভুলে গেছি, মেহেদি না? মেহেদি। মোটামুটি একটা উঁচা জায়গায় আমরা উঠতেছি এখন, মানে পাহাড়ে উঠতেছি।
ঝর্ণার প্রায় কাছে,
jhorna এখনো বহুত দূরে, নিচ থেকে উপরে উঠলাম। এই যে আমগুলো উড়ে,
প্রায় একশো ফিট ভাই, একশো ফিট উপরে আমরা ভাই। বাসান ভাই, একটু পানি খাওয়া, একটু পানি পানি দে। ওই সামনে রেস্ট করব।
অবস্থা খারাপ হয়ে গেছে, অবস্থা খারাপ।
না ভাই, ঠিক আছে, চলা যাবে।
এর অবস্থা তো বেশি খারাপ, সেটা উত্তরণ নেই। এ হয়েছে সবার অবস্থা, এতটুকু এটা তো সবার অবস্থা খারাপ।
না, সামনের পর তাও আছে সরু, এখন ঢালু উঁচা না।
শেষ শেষ। আরে আইও, দেরি করি লাভ না, আইও হেঁটে দে, রেস্ট করবো একবার, আইও।
খা তোরা, খা, খাই লইয়া।
আমরা আবার একটু রেস্ট করে হাঁটা শুরু করলাম। রেস্ট বলতে দু তিন মিনিট রেস্ট, বাকিরা রেস্ট করতেছে, আমরা হাঁটতেছি। এরকম রাস্তা, মূলত যাওয়ার যে লাস্ট জায়গাটা, ওই জায়গা থেকেও যাওয়ার সময় যে জায়গাগুলো পড়ে এগুলো একটু বেশি সুন্দর। যেটা মেইন জায়গা থাকে ওটা থেকেও দেখা যায় যাওয়ার যে রাস্তাটা অ্যাডভেঞ্চার বা একটু রোমাঞ্চকর, এটা আরও বেশি সুন্দর। আমরা উপর থেকে নেমে আসার পর ওই পাহাড়টা ক্রস করে এখানে আবার দুইটা রাস্তা গেছে, একটা হচ্ছে যে ডান দিকে, একটা হচ্ছে বাম দিকে। মোটামুটি আমরা পানির দেখা পাইছি এখানে আইসা, এতটুকু পানি দেখা যাচ্ছে, একটু একটু পানি দেখা যাচ্ছে। তো আমাদের লিডার আসলে তারপর বলা যাবে যে আসলে আমরা কোন দিকে যাব, আমরা কি ডান দিকে যাব নাকি বাম দিকে যাব। লিডার আসুক তারপরে। লিডার একটু স্লো, যাই হোক সমস্যা নাই। আমরা অবশেষে পানির দেখা পাইছি, এটাই ভালো লাগতেছে। চলেন সামনের দিকে আগাই। অবশেষে আমরা পানির দেখা পাইলাম, যেটা একটু আগে বললাম। তো আমরা এখন এই পানি ধরেই ওই যে যেখানে জায়গাটা দেখাইলাম সেখান থেকে ডান দিকে আমরা হাঁটা শুরু করছি, পানি ধরেই হাঁটা শুরু করছি। অলরেডি সাড়ে বারোটা বাজে, এগারোটা পাঁচে আমরা শুরু করছি, সাড়ে বারোটা বাজে, মানে মোটামুটি এক ঘন্টা পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মতো হয়ে গেছে আমাদের হাঁটা। সেটারও কারণ আছে, কারণ আমরা ছবি তুলছি, বাকিরা আবার রেস্ট রেস্ট করছে, ওই হিসাবে আমাদের একটু সময় লাগছে। তো যাই হোক, এখন ঝিরিপথ ধরে হাঁটতেছি, বাট এখনো পানিতে নামি নাই, সাইড দিয়ে হাঁটতেছি। পানিতে নামছি, প্যান্ট আপাতত এখনো ভিজাচ্ছি না, এই জন্য বইটা রাখছি। আর এখানে আমরা লোকাল দুই তিনজনের পাইলাম, ওনারা মাছ ধরতেছে। মাছ আছে, পাওয়া যায় না?
ওনারা এখানে মাছ ধরতেছে, কিন্তু তাদের একটা পাওয়া যাচ্ছে না অল্প। আমরা প্রথম একটা ভাগে আসছি, এখানে মোটামুটি পানি আছে, তার মানে উপরে আরও বেশি পানি আছে। দেখি আমরা এই ভাগটা শেষ করে তারপর ওইদিকে যাবো। এখানে এই মেহেদি অলরেডি উঠে গেছে উপরে, না না আরো সামনে। প্রথম দিকের এই ধাপটা শেষ করে আমরা এটার পাশে দিয়েই উঠা উপরের দিকে যাচ্ছি। এই যে এই রাস্তাটা ধরে আইসা এখন আবার এই যে উপরের দিকে আমরা ওইটার উপরে যা দাঁড়াবো, দাঁড়াবো না মানে সামনের দিকে হাঁটে যাবো, কারণ দেরি হয়ে যাচ্ছে অলরেডি, অনেক টাইম হয়ে গেছে, এত সময় দেওয়া যাচ্ছে না। ওইখান থেকে উপরে উঠলেই হচ্ছে যে এই জায়গাটা, এই মানে জাস্ট ইমাজিন বর্ষার সময় কেমন লাগবে। এখন তো আর বর্ষা নাই, এই জন্য পানি নাই, আর বর্ষা হলে এখানে ভরপুর পানি থাকবে, তখন আরো বেশি সুন্দর লাগবে এবং পানি অনেক ঠান্ডা থাকবে। এখনও ঠান্ডা আছে, কিন্তু এখন পানিগুলো একটু ময়লা।
কিচ্ছু না, কিচ্ছু না, এগুলো তাপ যান।
ওই আর দুয়ে কই এগুলো কি আমার ছবি তুলের, আমার ছবি তুলের। আমরা এতটুকু আসছি, এখান থেকে এখন যাবো হচ্ছে যে এই সাইড দিয়ে আর একটু ভিতরে। এটা মাত্র আমরা তিন নাম্বারে আসছি, মানে তিনটা জায়গা দেখা হয়েছে, এরকম আরো অনেকগুলো আছে। তো আমরা সামনের দিকে যাই, দেখি কতটুকু যাওয়া যায়, যতটুকু যাওয়া ততটুকু গিয়ে আমরা আবার ব্যাক করবো।
অটো করি কেন?
উঠে যাও, আসতেছে মেহেদি বলে চিনে। ব্যাগ দুই কাঁধে নলে বা ব্যাগ তুমি এক কাঁধে কি লাইলো আকাশ?
পাগল রে,
ব্যাগ লইবা দুই কাঁধে, পানিটা করলাম ব্যাগে ঢুকাও।
পানিটা লিক।
এর উপরে আর আমরা যাব না, এখানে আমাদের শেষ।
আমি দেখছি,
পোলাপাইন এখানে গোসল টোসল করবে, এরপর আমরা আবার ব্যাক করবো, নুডলস বানাবো, নুডলস খাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে, গোসল করতে করতে রেস্ট করে দেন আবার মুভ করবো। এর বাইরে আর যাবো না, সবাই এখন এখানে আসি, শুধু দুইজন তিন দুইজন বাদ, সিরাজ আর মেহেদি বাদ।
হ্যাঁ দুজন হ্যাঁ নামে যাচ্ছি আমি।
ওই চকিরে আর কে তো না, আমিও যার।
হ্যাঁ ভাই, নাম আছে তো
এই আস্তে নামি।
এ দেখি দেখি, আস্তে আস্তে আস্তে,
আমরা কি রেডি? আমাদের ক্যামেরা কি রেডি?
All time ready.
এই যে টারজান নামে গেছে।
এ সামনে আসো আসো, এ এগুলো ছিল রঙ্গা।
সমস্যা না, শীষ শুনে চলে আসবে।
সবজি মানে নিচের দিকে তাকিয়ে যাচ্ছে, নিচের দিকে যা, একদম নিচে যা, একদম নিচে, ঠান্ডা বরফ পাইবি।
যদি কেউ মন চায় দিবে তাহলে সে ব্যাগ আনবে, কারণ ব্যাগ পলিথিন দিয়ে আমার সুন্দর লাল জুতো বাড়ি গেছে।
আমাদের নুডলস, পানি, স্টোভ, পানি গরম হইতেছে, নুডলস রান্না শুরু। সবাই কি রাখো, একদম শর্টকাট শর্টকাট রেসিপি খাওয়া মতো আমরা, শর্টকাট, কোনো প্যারা নাই। এই বেটা, এই পলিথিন পলিথিন এখন দেওয়া হইতো না, হরে হরে বাগজো করবো
বন্ধু কেক তিনটা ছিল, তিনটা তিনটা খাইছে।
না না, পলিথিন আইকে রাখছি না, সব ফাটি গেল সব লাইন। হ্যাঁ
হরে বাগজো করবো, অঙ্গ না অঙ্গ না অঙ্গ পলিথিন আবার লাগবে তো।
কিন্তু তুই কেমন জামা এখন ঢুকাইবি ঢুকাবি না, কিন্তু পুকুরে গোসল করে ঢুকাইতে পারবি। পানি গরম হোক না ভাইয়া।
শেষ নাকি ভাই?
ভালো লাগতেছে।
যে আমরা সবাই খাওয়া খাওয়ার জন্য বসে রয়েছি।
আস্তে কথা কম বলো।
আচ্ছা,
এর বডিটা কিন্তু সেই আর ভাইয়ের মধ্যে।
খাবারের মধ্যে তোমরা ক্যামেরা চলে আসছো। কেমন হয়েছে খাবারটা?
অস্থির অস্থির
অস্থির অস্থির।
আস্তে একদম চেটে পুটে খাচ্ছ।
বানাচ্ছে তো অস্থির। আর একটা এক্সট্রা থাকলে আমরা বলিও।
তুমি কতদিন ধরে খাওয়া দাওয়া খাও না, এরকম খাদকের মতো খাচ্ছ কেন?
বন্ধু আমি তো বমি করছি, খানা তো প্যাকিং বার হয়ে গেছে সময়।
বাউলের গান লাগাই দিছি।
আমরা তো গরম বেশি ভাইয়া। রে ভাইয়া জমি
কি আকাশ, কি করতেছো এখানে? হ্যাঁ
ভাইয়া রান্না করলাম অনেক কষ্টে,
কই রান্না করছো তুমি?
সবাইরে খাওয়ানোর পর এ নিজের জন্য অল্প একটু রাখছে।
সিরাজ আকাশে গায়ে, আকাশে কত সবাই খাওয়ানোর পর নিজে খাইতেছি।
দিদিরে করবেন কেন বড় রে?
আমি তো বুঝি না।
ও মা রে, বিসমিল্লাহ।
আমাদের ঝরঝরে ট্রেল দেখা আজকে শেষ, নুডলস টুডলস খাওয়া শেষ রান্না করে। এখন আমরা এই জায়গা থেকে আবার বিদায় নিচ্ছি, যাবো গা হচ্ছে যে এখন আমরা বাঁশবাড়িয়া।
বাস ভাইয়া
আর ভিডিও শেষে থাকবে হচ্ছে যে টোটাল আমাদের কত টাকা খরচ গেল আজকে দশ জনের, পুরা হিসাব থাকবে।
আমরা এগারোটা পাঁচে এখান থেকে রওনা দিছিলাম, আর আইসা পৌঁছাইলাম হইলাম চারটা চব্বিশ, চারটা চব্বিশ। এই যে এই গেটের এখান থেকে আমরা এগারোটা পাঁচে রওনা দিছি, চারটা চব্বিশে আইসা পৌঁছাইলাম। এখন যাবো আমরা হচ্ছে আগে খাবো, খাওয়া দাওয়া শেষ করে হয়তো বাঁশবাড়িয়া না হলে গুলিয়াখালীর দিকে যাব। তো দেখি খাওয়াটা কোথায় খাইতে পারি আমরা, তো চলেন।
পন্তিচিলা বাজার থেকে জনপ্রতি দশ টাকা করে চলে আসি ভাবির হোটেলের সামনে। এই টাকাটা আলাদা হয়েছে। খাওয়া শেষ করে জনপ্রতি বিশ টাকা করে চলে আসি বাঁশবাড়িয়া বাজারে। বাঁশবাড়িয়া বাজার থেকে জনপ্রতি বিশ টাকা করে অটোতে চলে আসি বাঁশবাড়িয়ার সমুদ্র সৈকত।
আপনার নাম কি?
এটা ইউটিউবার নাম,
নাম কি শুনি না।
আমার নাম নান্টু।
এই নান্টু ভাইয়ের অটো বিশ টাকা টাকা ভাড়া চল্লিশ টাকা নেয় নান্টু ভাই। সবাই আসলে সবাই আসলে নান্টু ভাইয়ের অটোতে উঠবেন, বিশ টাকার ভাড়া চল্লিশ টাকা দিবেন।
ঈদের বকশিস নিতেছি, ঈদের বকশিস।
বা লাস্টবার যখন বাঁশবাড়ি আসলাম তখন এরকম কিছুই ছিল না, বাট এবার এসে দেখতেছি সুন্দর করে ঘাট করছে, সম্ভবত ফেরি ঘাট এখন। এই যে
বাঁশবাড়িয়া ফেরি ঘাট।
বা লাস্টবার যখন আইলাম এত কিছু আসিল না, এখন পুরাই চেঞ্জ হয়ে গেছে, এখন পুরা চেঞ্জ হয়ে গেছে, পুরা চেঞ্জ। এই কারণে তো এখন মানুষ বেশি এই।
মানে এই রোড এরকম হয় নাই।
যাক, আজকে আমাদের এখানেই শেষ। এরপরে গো ফেনি কত টাকা খরচ হলো না হলো সব হিসাব দিয়ে দেওয়া হবে, দেখি কি হয়। আমরা আগে যে জায়গাটা যাইতাম ওই জায়গাটা আগের মতোই আছে ওই পাশটা, বাট শুধু ফেরি ঘাট এই দিক দিয়ে, এই জন্য হচ্ছে যে একটু মানে রাস্তাটা করা হয়েছে যেন ট্রাক, পিক আপ বা মাইক্রোবাস, বাইক এগুলো যেন যাইতে পারে, এই জন্য যেন ইজিলি যাওয়া যায়। তো আগে এটা ছিল না, এখন সম্ভবত দিক দিয়ে সন্দ্বীপ বা আগামীতে আরও অন্যান্য দিকে রাস্তাও করতে পারে হয়তো। এখন ছোটো গাড়িগুলো ইয়ে করে, ছোটো গাড়িগুলো চলে হয়তো বা।
ছোট গাড়ি চলে, তাহলে আমার কেলে কেন
আমরা বাঁশবাড়িয়া সিএনজি যেখানে নামায় ওইখান থেকে হাতের ডান দিকে আমরা আসছি। প্রথমে সোজা গেছিলাম, ওইদিকে দেখা নতুন যে ফেরিঘাটটা করছে ওটা দেখে এখন আমরা এই সাইডে চলে আসি একটু বসার জন্য। এখানে বসবো। আর এই যে একটু আগে একটা ফেরি আসছে, যেটা হচ্ছে ফেরি, দূরে তো ছোটো দেখা যাচ্ছে, যাই হোক। এখানে হচ্ছে যে গাড়িগুলো সব এদিকে চলে আসে খুব ইজিলি। সন্দ্বীপ থেকে ফেরিটা আসছে, এখন এদিকে চলে আসছে। তো আমাদের আজকে হচ্ছে এখানে আর কিছুক্ষণ আমরা আড্ডা দিব, আড্ডা দেওয়ার পরে হচ্ছে যে এখানে ক্লোজ করব, চলে যাবো এখান থেকে।
শেষ ফিনিশিং আমাদের আজকে বিদায়।
আজকে শফিকের কোন শফিকের আছে আর শফিক একবার লেগেছে বেটা, তো আগাছা পড়ছে।
বাঁশবাড়িয়া আসি, এই যে সবার অবস্থা কি হয়েছে, এই সবগুলো লুডি ফুডি গেছে একদম, এই সব লুডি ফুডি, সব লুডি ফুডি গেছে। নুডলস তো আছে, নুডলস আছে তো,
গাছ না ইয়ে গেল
দুগা আছে না আপনার কাছে?
দুগা শফিক নিয়ে না আছে, যদি লাগে তাহলে লোক পানি তো আছে।
ও আচ্ছা আচ্ছা, ফোন কি দিও। তো আজকের মতো এখানে বিদায়, এ আজকের মতো এখানে বিদায়, ভিডিও শেষ, এখানে আমাদের এন্ডিং আজকে। এই যে আমরা এভাবে সমুদ্র পাড়ে এভাবে শুয়ে শুয়ে বিদায় বিদায় বিদায়, এই যে বিদায়।
আজকে যেহেতু ঈদের পরের দিন অনেক ঝামেলাই থাকে, তো খরচটা বাড়তেও পারে কমতেও পারে। এখানে অনেকক্ষণ থেকে চলে আসি বাঁশবাড়িয়া বাজার। আসার সময় গাড়ি না পাওয়াতে আমরা কয়েকজন হেঁটে চলে আসি। ঈদের পর দিন হওয়ার কারণে মেইন রোডে গাড়ি কম থাকায় আমরা দশজন একটা পিকআপে করে চলে আসি। জনপ্রতি খরচ পড়ে পঁয়তাল্লিশ টাকা করে। আজকে সারাদিনের মোট খরচ শুরুতেই বাস ভাড়া সত্তর টাকা, নাস্তা খরচ জনপ্রতি চল্লিশ টাকা, সিঙ্গারা আলাদা করে খেয়ে নিই দশ টাকা, সিএনজিতে খরচ পড়ে দশ টাকা, দুপুরের খাবার একশো টাকা, লোকাল বাস বিশ টাকা, অটো বিশ টাকা, পিক আপ পঁয়তাল্লিশ টাকা। টোটাল খরচ দুইশো পঁচানব্বই টাকা। এভাবে আমরা জনপ্রতি দুইশো পঁচানব্বই টাকা খরচে বাঁশবাড়িয়ার সমুদ্র সৈকত ও ঝরঝরি jhorna ঘুরে আসলাম।